আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বেশ কিছুদিন যাবৎ ছয়শো বারো ডিমের ইনকিউবেটরের বিস্তারিত সম্বন্ধে জানতে চেয়েছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানে একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর দাঁড়িয়ে রয়েছে। এই ইনকিউবেটরের উপরে ছয়টি স্যাটার ট্রে থাকে, নিচে দুইটি হ্যাচিং ঝুড়ি থাকে। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ছত্রিশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে যে বডিটি, এর উপরে একশো দুই ডিম বিশিষ্ট ছয়টি স্যাটার ট্রে রয়েছে, নিচে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে। এটি হচ্ছে সেই আধুনিক আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই ছয়শো বারো ডিমের ইনকিউবেটরে কিভাবে দেশি মুরগির বাচ্চা ফুটে থাকে এর উপর একটু ভিডিও দিন। তো আজকে আপনাদের দেশি মুরগির বাচ্চা খাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেশি মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে, সুস্থ, সবল এবং মানসম্মত। ভালো বীজে ভালো ফসল এবং ভালো রেশন থাকতে হবে, ভালো প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট থাকতে হবে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছয়শো বারো ডিমের ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো।
এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।